অবশেষে সুখবর পেল আর্জেন্টাইন সমর্থকেরা। শেষ পর্যন্ত এবার আগামী দুই বাছাই পর্বের ম্যাচের জন্য দলে ডাক পেল Argentine golden boy Paulo Dybala. গত বুধবার রাতে ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছিলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি। আঠাশ সদস্যের সে দলে ছিলেন না রোমা ফরওয়ার্ড পাওলো dybala. আচমকাই সিদ্ধান্ত বদলে ফেলেছেন লিওনেল স্কালোনি, দলে ডেকেছেন ত্রিশ বছর বয়সী এই তারকাকে। আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী দলেও ছিলেন না dybala. এ বিষয়ে কিছুটা সমালোচনার মুখে পড়তে হয়েছিল স্ক্যালোনিকে। চোট আর অফ ফর্মের কারণে তার দলে ফেরার চ্যালেঞ্জটা দীর্ঘই হতে যাচ্ছিল বলে ধারণা করা হচ্ছিল। তবে নতুন মৌসুমে রোমার জার্সিতে দুই ম্যাচ খেলে লিওনেল স্কালোনির নজর কেড়েছেন পাওলো dybala. এর আগে সৌদি আরবের ক্লাব থেকে আসা বিশাল অঙ্কের টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। জানিয়েছেন তিনি যেভাবেই হোক জাতীয় দলে ফিরতে চায়, আর তার পরদিনই জাতীয় দলে ডাক পেলেন dybala. তাতে সেপ্টেম্বরে চিলি এবং কলম্বিয়ার সঙ্গে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জায়গা পেয়েছেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন নিশ্চিত করেছেন dybala র দলে ফেরার খবরটি। ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে বেশ ভালো অবস্থানে আছে আকাশী নীলরা। ছয় ম্যাচে পাঁচটি জয় আর একটি হারে পনেরো পয়েন্ট নিয়ে সবার উপরে আলবিসেলেস্তারা। অবশ্য বিশ্বকাপ বাছাইয়ের এই দুই ম্যাচে পাওয়া যাবে না অধিনায়ক লিওনেল মেসিকে। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোট সেরে উঠতে না পারায় স্কোয়াডে নেই ইন্টার মিয়ামির এই তারকা। দেখা যাবে না আনহেল ডিমারিয়া, মার্কোস আকুনাদের মতো তারকাদেরও। তবে মেসি ডিমারিয়ার অভাব আক্রমণভাগে হয়তো কিছুটা হলেও পূরণ করবেন পাওলো dybala. আগামী ছয় সেপ্টেম্বর ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এদিন ঘরের মাঠে চিলির মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর এগারোই সেপ্টেম্বর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে বাছাই পর্বের আরেকটি ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই দুই ম্যাচের জন্য এবার দলে ডাক পেল পাওলো dybala. দর্শক, আপনার মতে এই ম্যাচ কে জিতবে, dybala কত গোল করবে বলে আপনার মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।